আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন, নিরাপদে আছেন। আহ, একটা ব্যাপারে কথা বলতে এসেছি। গতকাল বলেছি ইতিমধ্যে যে বাংলাদেশের যেই সব ঘটনাগুলির সাথে রাজনীতি আহ, সংযুক্ততা বা যোগাযোগ থাকে, রাজনীতির যে আহ, কোনো কানেকশান থাকে, তখন সেই ঘটনাগুলিকে কীভাবে ম্যানিপুলেট করা হয়। তো গতকাল যেই লাল মিয়া যেটা বলেন সোহাগ যেই যাকে গতকাল যে নিউজ প্রকাশিত হয়েছে, যে ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে সবাই যতগুলো পত্রিকা আছে, সাধারণ মানুষ আছে বা তার পরিবার আশেপাশে যারা আছে, সবার এই একটা কমন জায়গাতে সবাই এক জায়গায় আছে। মানে কোথায় থেকে ম্যানিপুলেশন শুরু হয় দেখেন, চিন্তা করেন। তো সেইখানে প্রথম যেই সবার অভিযোগ ছিল চাঁদাবাজিকে কেন্দ্র করে, চাঁদাবাজিকে কেন্দ্র করে সোহাগকে মূলত এবং নৃশংসভাবে তাকে হত্যা করা হয়। তো আজকেই যখন পুলিশ খুব অল্প সময়ের মধ্যে তারা যে একটা প্রতিবেদন দিয়েছে, সেখানে আমার একটু খটকা লেগেছে। সেটা হলো সেখানে পুলিশ বলতেছে তাকে সেখানে যে বাঙ্গারির যে ব্যবসা আছে সে বাঙ্গারির ব্যবসা নিয়ে তাদের মধ্যে দ্বন্দ্ব আছে, তার থেকে তাকে এভাবে নিরীহভাবে হত্যা করা হয়েছে। এই যে দেখেন কোথায় থেকে কোথায় আস্তে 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 এটাকে ম্যানিপুলেট করা হচ্ছে। এবং সেই সাথে রাজনীতির সাথে জড়িত যারা বিএনপির সাথে জড়িত তাদের মন্তব্যগুলি পড়লে একটা খুব সুন্দরভাবে একটা খুব সরলীকরণ করতে পারবেন আপনি, যে বাংলাদেশের রাজনীতির যে কমন যে ক্যারেক্টার আছে সে ক্যারেক্টারকে আপনি খুব ইজিভাবে মিলাইতে পারবেন। দেখবেন যে তাদের প্রত্যেকটা কর্মী বলেন, তাদের নেতাকর্মী বলেন, নেতা বলেন, যারা আছে সবাই একটা জায়গায় গেসে বলতেছে যে প্রিভিয়াস যে হত্যাকাণ্ড আছে সেগুলো নিয়ে কারো কোনো আওয়াজ নেই, এখন আওয়াজ হচ্ছে কেন? কারণ আগের গুলি কি মানুষ ছিল না? মানে এই দেখেন আস্তে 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 এটা কি করে, মানে প্রিভিয়াস যে হত্যাকাণ্ড আছে সেগুলোকে সামনে নিয়ে আসছে, এইটার গুরুত্বটাকে দিন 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 মানুষকে কমিয়ে দেওয়া হচ্ছে। এবং সেটাকে যে চাঁদাবাজি থেকে চলে গেছে বাঙালি ব্যবসা, বাঙালি ব্যবসা থেকে তারপর চলে যাবে কি ব্যবসায়িক দ্বন্দ্ব, তারপর চলে আসবে কি পার্টনারশিপের দ্বন্দ্ব। এইভাবে এইভাবে ঘটনাকে একটা সময় এসে আসতে ধামাচাপা দিয়ে দিবে। এবং বাংলাদেশে যে চাঁদাবাজি আছে সে চাঁদাবাজিটাকে মানে কি বলে এটাকে নতুন করে আবার প্যাট্রোনাইজ করে। তারা যারা চাঁদাবাজি করে তারা বুঝবে যে হ্যাঁ, প্রথম একদিন আলোচনা হবে, দুই দিন আলোচনা হবে, তিন দিন হলে মানুষ নতুন ঘটনা আসবে সেটা থেকে চলে যাবে। সুতরাং এই যে এইভাবে ঘটনাগুলিকে আস্তে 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 ম্যানিপুলেট করা হয়। তো আশা করি বুঝতে পেরেছেন যে আমার কথাগুলো দেখবেন, যে একটু মিলিয়ে দেখতে পারবেন। আপনি যদি একটু খেয়াল করেন একটু মিলিয়ে দেখতে পারেন যে কীভাবে এই ঘটনাগুলিকে ম্যানিপুলেট করা হয়, কীভাবে কি এগুলাকে একটা মানে এর ট্র্যাকটাকে কীভাবে চেঞ্জ করে দেওয়া হয়, কীভাবে এটাকে চেঞ্জ করে দেওয়া হয়। এবং একটা মজার ব্যাপার হচ্ছে কি, মানে এরা যখন এই রাজনৈতিক যারা দুর্নীতিবাজ আছে বা যারা চাঁদাবাজ আছে তারা সবাই তারা নিজেরও নামে, তাদের অনুসারী যারা আছে তারাও সাথে নামে, এবং সাথে কী করে তাদের যে আত্মীয় স্বজন এবং তাদের বড় ভাই সবাই একটাকে, এবং সেই সাথে পেইড প্রমোশন যেটাকে বলে কি নিউজ সেগুলোতে আবল তাবল আছে। এবং যেই ভিডিওতে দেখা গেছে সোহাগকে ধরে নিয়ে যাচ্ছে, সেটা আরেকজন নেতা দেখে পোস্ট করেছে যে দেখেন তিনি কি করেছেন, এটা একটা সোহাগ নিজেই চাঁদাবাজ ছিলেন। What a মানে দেখেন এটাকে কীভাবে ম্যানিপুলেট করা হয়। মানে একটু খেয়াল করলে বোঝা যায় আর কি। আমাদের বাংলাদেশের মানুষ অনেক বেশি মানে যেটা দেখে সেটাতে বিশ্বাস করে শুরু করে, তো এটা একটা সমস্যা। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।